মধ্যরাত, চারদিকে ঘন অন্ধকার। আকাশে মেঘ জমে আছে, চাঁদ মাঝে মাঝে মুখ দেখাচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে। বাতাস যেন ফিসফিস করে বলছে, সাবধান, আজ রাতে কিছু ঘটবে।
এই রাহুল, আজকে রাতটা না কেমন অদ্ভুত লাগছে।
হ্যাঁ রে, হঠাৎ এত নিস্তব্ধ কেন? কুকুরগুলোও চুপ করে আছে।
অন্ধকার, কারণ তোমাদের জন্য অপেক্ষা করছে আমার ভিতরে লুকিয়ে থাকা এক ভয়।
চুপ করো, আবার শুরু করলে তোমরা। আমি ভূতে বিশ্বাস করি না।
গ্রামের বুড়োর সতর্কবাণী। গ্রামের এক কোণে বসেছিলেন এক বুড়ো, হাতে লণ্ঠন, মুখে ভাঁজ ভাঁজ দাগ।
ওরে বাপু, ওই পুরনো বটগাছের কাছে যেও না, আজ অমাবস্যা, আজও বেরোয়।
ও মানে কি বেরোয়?
পেত্নী, যার নুপুরের শব্দে রাত কেঁপে ওঠে।
অন্ধকার গর্জে উঠে, হাসছ তো? অচিরেই কাঁদবে। বটগাছের কাছে বন্ধুরা চারজন মশাল নিয়ে এগিয়ে গেল সেই বটগাছের দিকে।
দেখ, গাছটা যেন নড়ছে।
হঠাৎ টুং টাং টুং টাং নুপুরের শব্দ।
শুনছ পায়ের আওয়াজ? নিশ্চয়ই কারো খেলা।
নূপুর ফিসফিসি, না, আমি আসলেই এসেছি। হঠাৎ হিমেল বাতাস বইতে লাগল। লাল শাড়ি, এলোমেলো চুল, লাল চোখ, পেত্নী এসে দাঁড়াল। তোরা কেন এসেছিস এখানে? তোদের রক্ত চাই।
ভূত!
বাতাস ঝড়ের মতো, আমি তার সঙ্গী, তোদের পালানোর পথ বন্ধ করে দেব। লড়াই শুরু।
পালাও সবাই! না, আমরা একসাথে থাকব।
তোরা কেউ বাঁচবি না। হঠাৎ গ্রামের বুড়ো এসে মন্ত্র পড়তে শুরু করল।
ওরে অশুভ আত্মা, তুই এই পৃথিবীর নসিব না, তোর স্থান অন্য জগতে।
পেত্নী, আমি যাব না, আমি প্রতিশোধ চাই। গাছের পাতারা ফিসফেস করে, সে এক দুর্ঘটনায় মরেছিল, তার আত্মা শান্তি পায়নি।
কে মরেছিল? কিভাবে?
পেত্নী কান্নার সুরে, আমি ছিলাম এই গ্রামের নবধূ। শ্বশুরবাড়ির লোভের জন্য আমায় কূপে ঠেলে মেরে ফেলেছিল। তারপর থেকে আমি ঘুরে বেড়াই।
তাহলে তুমি প্রতিশোধ চাইছ?
হ্যাঁ, ওরা কেউ বেঁচে নেই, তবু আমার অশান্তি কাটেনি। মুক্তি। গ্রামের বুড়ো মাটিতে গঙ্গাজল ছিটিয়ে দিল।
তুই শান্তি খুঁজে নে মা, প্রতিশোধ শেষ হয়েছে।
চোখ ভিজে, আমি শান্তি চাই। ধীরে ধীরে তার দেহ হাওয়ার মতো মিলিয়ে গেল।
অন্ধকার নরম কণ্ঠে, আজকের রাতটা ভয়াবহ ছিল, কিন্তু শেষমেশ শান্তি ফিরল। চার বন্ধু হাঁপাতে হাঁপাতে গ্রামে ফিরে এলো।
আজ আমরা একটা সত্য ঘটনা দেখলাম।
হ্যাঁ, ভূতও কাঁদে, ওরও কষ্ট থাকে।
আমি বিশ্বাস করতাম না, আজ থেকে করব।
ওটা শুধু ভূতের গল্প নয়, অন্যায়ের শাস্তির গল্প।
মনে রেখো, মানুষের অন্যায়ের শাস্তি এই জীবনে না হলে অন্য জগতে গিয়ে হয়।
এভাবেই শেষ হল সেই ভয়াবহ রাতের ঘটনা, যেখানে সবাই কথা বলেছিল।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের আগামীর পথ চলার অনুপ্রেরণা।